শুক্রবার মানে দিনটি স্পেশাল, স্পেশাল রান্নাবান্না এবং মজার মজার খাবার। আজকে সারাদিনে কি কি করলাম তাই থাকছে এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। লং টাইম পর ভিডিওতে চলে আসলাম। কি করব বলেন? সারাদিন একা একা ভালো লাগে না, তাই ভাবলাম এখন থেকে কন্টিনিউ ব্লগটা শুরু করি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আব্বু বাজার নিয়ে চলে আসছে। আর প্রত্যেক শুক্রবারে আমার একটাই কাজ, বাজার নিয়ে আসলে আমি সবসময় দেখি যে কি কি এনেছে, ওগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। তো এখানে আব্বু মাছ, মুরগি, সবজি অনেক কিছুই এনেছে, তা তো দেখতে পাচ্ছেন। সবসময় আম্মু একাই কাজ করে, তাই ভাবলাম আজকে সবাই মিলে একটু আম্মুকে হেল্প করি। তো আম্মুকে হেল্প করার জন্য আব্বু যা যা এনেছে আমি সব কিছু প্যাকেটগুলো খুলে আম্মুর কাছে দিচ্ছিলাম। আর এখানে দেখছিলাম যে কই মাছগুলো কি সুন্দর লাফালাফি করছে। কই মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আম্মুর হেল্প করার জন্য এখানে বাটাবাটির কাজ শুরু করে দিলাম। গতকাল হঠাৎ করে ব্লেন্ডার আমার হাত থেকে পড়ে যাওয়াতে 3 বছর পরে আজকে বাটার সুযোগ হয়েছে। যদিও আগে তো আর ব্লেন্ডার ছিল না, বেশিরভাগ মানুষ বাটা মশলাই রান্নাতে ইউজ করতো। বাটা মশলার রান্না নাকি বেশি মজা। তো এখানে আমি কাজ করছিলাম আর অন্যদিকে আমার ছোট বোনও এখানে আম্মুকে হেল্প করার জন্য পেঁয়াজ কাটছিল। আর এইদিকে আমি একটুখানি মশলা বেটেই হয়রান। আসলে অনেক বছর পর বাটার কারণে হয়তো এই অবস্থা। এই টুকিটাকি করতে করতে দেখি জুম্মার নামাজের সময় হয়ে গেছে। এখানে আব্বু রেডি হয়ে তার নানা ভাইকে বোঝাচ্ছিল, কারণ তার নানা ভাই সবসময় তিনি কোথাও গেলে কান্নাকাটি শুরু করে দেয় তার সাথে যাওয়ার জন্য। দেন অনেক কষ্টে তার কান্না থামাই। এরপরে গোসল টোসল করে আমার ছেলেকে পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। শুক্রবার মানে ছোট হোক বা বড়, সব ছেলেরাই পাঞ্জাবি তো পরতেই হবে। এরপর তাজভি এখানে খেলা করছিল। ও, আমার ছেলের নাম তাজভি, সেটা তো বলাই হয় নাই। আর এখানে বাচ্চা মানুষ কান্নাকাটি তো আছে, এটা না ওইটা, ওইটা না ওইটা, এটা তো আছেই। এরপরে আমার ছেলে ফার্স্ট টাইম দেখছি সিজদা করতেছে, এটা দেখে তো আমি খুশিতে আত্মহারা। যাই হোক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর জুমা নামাজ শেষে তার বাবাও চলে আসছে, কিন্তু তার বাবার সাথে সে রাগ করেছে, কারণ তার বাবা তাকে নিয়ে যায় নাই। তাই তার বাবা তাকে এখানে বুঝাচ্ছিল, আদর করছিল যেন তার রাগটা ভেঙে যায়। তার নানা ভাইয়ের সাথেও তার রাগ কেন নিয়ে গেল না। এখানে সবাই তার রাগ ভাঙানোর জন্য ব্যস্ত। আর ওইদিকে আম্মুর রান্না একেবারেই কমপ্লিট। এখানে পোলাও রান্না করেছে আর রোস্ট রান্না করেছে। আমি গিয়ে দেখছিলাম যে রান্না কত দূর। খুবই সুন্দর স্মেল আসছিল, খুবই মজা হয়েছে দেখেই মনে হচ্ছিল। আর এখানে তাজভি ওর কয়েকটা কোয়েল পাখি আছে ওইগুলা দেখতেছিল, আর এখানে তার খেলনা খুঁজতেছিল। তার একটা বড় গাড়ি আছে, খুবই পছন্দের একটা গাড়ি তার বাবা কিনে দিয়েছে। এই গাড়ি নিয়ে সারাক্ষণ যেখানে যাবে ওইখানেই যায়, বারান্দায় গেলে বারান্দায় এটা নিয়ে যায়। আসলে সব ছেলে বাবুদেরই মনে হয় গাড়ি আর মেয়েদের পুতুল পছন্দ থাকে।
তো এখানে সবার জন্য খাবার-দাবার আম্মু বেড়ে দিয়েছে। আজকের খাবারটা দেখেই তো বোঝা যাচ্ছে যে কত বেশি মজা হয়েছে। আসলে অনেক বেশি মজা হয়েছিল। সবার জন্য খাবার-দাবার বাড়া রেডি। আর এই তো আব্বু এখানে সালাদ মাখাচ্ছিল। আব্বুর হাতের সালাদ মাখা খুবই মজা। আর এখানে আমি একটু আমার খাবার-দাবার ভিডিও করে নিচ্ছিলাম। পোলাওর সাথে সালাদ, একটু লেবু চিপে দিয়ে রোস্ট দিয়ে একসাথে মেখে খেতে আমি খুবই পছন্দ করি। এখন ভয়েস ওভার দেওয়ার সময় আমার ইচ্ছা করছে আবার খাই, আবার দেখে ক্ষুধা লেগে গেছে। বিকেলে একটু ঘুমিয়েছিলাম, এরপর উঠে দেখি আম্মু আলুর দম বানিয়েছে, দেখতে কি ইয়ামি, তাই না? যদিও আমি আলুর দম বেশি একটা পছন্দ করি না, কিন্তু বেশিরভাগ মানুষেরই এটা অনেক পছন্দের খাবার। কিন্তু আজকের আলুর দমটা খুবই মজা হয়েছিল। কার এলাকায় কি বলে এটাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর এই তো এখানে আমরা রাতের খাবার খাচ্ছি। আজকের ভ্লগটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। এই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।